নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা স্পেশাল দিন, আজকে বাবা আর মামনির অ্যানিভার্সারি। তো একটু ছাদে এসেই আপনাদের সাথে কথাটা বলছি, কারণ ওরা কিছু জানে না। আমরা সকলে মিলে একটা সারপ্রাইজ প্ল্যান করেছি, মানে সর্দি, অমিয়দা, আমি আর রাজা মিলে মামনি আর বাবার নামে একটু ফুল আর Cake অর্ডার করেছি। তো কিছুক্ষণের মধ্যেই সেটা চলে আসবে। আর সন্ধ্যাবেলা বুবাইকে আর পিসেকে ইনভাইট করেছি।
পড়ে যাবি।
দেখো কি আছে।
Thank you.
ভালো, দাঁড়াও দাঁড়াও, এই যা, এ দেখো এখানে আছে।
এই
এই
চুলে এই লেগে গেছে।
হ্যাঁ,
কার হ্যাপি বার্থডে?
দাঁড়া আমি দিই।
দিদার আর আমার আর বেবি কুটি আর দাদুর।
বেবি কুটিটাকে
ওর নিজের নাম বেবিকুটি।
কি গান বলতে হয়? হ্যাপি অ্যানিভার্সারি
কত বছর সেইটা?
কত বছর?
কত বছর মা?
কত বছর?
বছর কিছু
ফর্টি টু।
Forty two. বাহ।
আজকে আমার একজনই কমি আছে, দুইটি নেই সব কিছুতেই।
হ্যাঁ,
হুম।
আমার প্রথম সন্তান।
Happy anniversary.
নাও দাদু, এত দাঁড়াও দাঁড়াও।
হ্যাপি বার্থডে গাইছে ও।
সবাই তো একটাই গান।
এই
<laughs>
ছি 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 ছি।
খাও খাও খাও, তোমার জন্য এটা। এক মিনিট এক মিনিট এক মিনিট, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
ওরে ওইটা থেকেই খেয়ে নেবে রে।
দেখতে দেখতে ওনারা একসাথে বিয়াল্লিশটা বছর পার করে এলেন। ভগবানের কাছে ওনাদের এই সুসম্পর্কের বন্ধন যাতে সারা জীবন অটুট থাকে সেই প্রার্থনাই করি। মামনির অনেক ছোট বয়সেই বিয়ে হয়ে গিয়েছিল, আর বাবা মামনির অ্যারেঞ্জ ম্যারেজই ছিল। তখনকার দিনে বেশিরভাগ বিয়ে অ্যারেঞ্জ ম্যারেজই থাকতো যদিও। তো মামনিকে আমি একবার জিজ্ঞাসা করেছিলাম যে কিভাবে তোমার বাবার সাথে পরিচয় হলো বা কিভাবে সম্বন্ধ হলো। তখন মামনি বলেছিল একটা বিয়ে বাড়িতে বাবা আর মামনিকে দেখে প্রথম পছন্দ হয়। তারপর বাবা গিয়ে বাড়ির সকলের সাথেই কথা বলেন, তারপর সকলে মিলে মামনিকে আসেন দেখতে। মামনি আর বাবার জন্য এটাই প্রথম সম্বন্ধ ছিল, আর প্রথম সম্বন্ধে প্রথম দেখাতেই বিয়ে। তাছাড়াও আরও অনেক গল্প মামনির মুখ থেকে শুনেছি বিয়ে নিয়ে, সেগুলো আর আজকে বলবো না, সেগুলো না হয় মামনিই আপনাদেরকে একদিন বলবে।
হুম, দিকটা ভালো,
ভালো ব্ল্যাক ফরেস্ট।
আবার ফ্রেশ।
এই যে তোমার জন্য ফুল,
Thank you, thank you.
তুমি ফুল ভালোবাসো। হ্যাঁ, এই যে মিথুনে নয় তো, বলো।
Happy birthday কি আছে এটা দেখি।
এই যে লিপস্টিক। Thank you.
কেন লিপস্টিক আছে তোমার?
দিদা পড়বে, সুন্দর করে সাজবে তাই।
কেন সাজছে কিভাবে?
বাহ বাহ, দারুণ
তোমার ভালো লাগছে,
দারুণ লাগছে,
ভালো লাগছে বড় পাত।
খুব ভালো লেগেছে সোনা, আমার খুব ভালো লেগেছে। ও বাবা, ও এটাই তোমার বড় গিফট।
আমি আর রাজা একটু বেরোচ্ছি, ব্যাঙ্গালোরের মিষ্টির দোকানে যাব। আগের দিন রাজা একবার গিয়েছিল ওখানে, আমারই যাওয়া হয়নি। তো এই যে বেরোচ্ছি, গিয়ে একবার দেখে আসবো এখানকার মিষ্টি কেমন, আর বাড়ির জন্যেও একটু মিষ্টি নিয়ে আসবো। চলো। এই রাস্তাটা দেখি সবসময় ফাঁকা ফাঁকা থাকে, এটা একটু শহরের বাইরের রাস্তা বলে নাকি?
হুম। না না, এই পাশে আশেপাশে ফ্ল্যাট কম তো, খালি জায়গা আছে।
আচ্ছা, আমরা আজকে কি আইয়াপ্পা নগরের দিকে ওইদিকে মিষ্টির দোকান না মারাথালির দিকে?
না না, এটা কাঠগুটির দিকে।
কাঠগুড়ি। আচ্ছা, যেদিকে রিভুর স্কুল ওইদিকে না?
হ্যাঁ, ওই রাস্তা।
এটা হচ্ছে কাঠগুড়ি বাজার।
হুম।
ও আচ্ছা
কাঠগুড়ি হচ্ছে ব্যাঙ্গালোরের হচ্ছে বাঙালি পাড়া। আর একটু, হ্যাঁ,
আচ্ছা, মানে বেশি বাঙালি পাওয়া যায় এখানে।
বাঙালি অনেক দোকান টোকান আছে।
ও আচ্ছা, তাহলে তো মিষ্টির জন্য জায়গাটা ভালোই হবে।
হ্যাঁ, অনেকগুলো দোকান আছে যেখানে বাংলাতে লেখাও আছে। একটু আগে গেলে দেখতে পাবে।
আচ্ছা, ও বাহ, চলো চলো যাই। এত বড় শহর ব্যাঙ্গালোরের বুকে যেন এক টুকরো বাঙালিয়ানা। আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতনই এই মিষ্টির দোকানে ঢোকবার সাথে সাথেও চেনা সমস্ত মিষ্টি দেখতে পাচ্ছি, আর তার সেই চেনা গন্ধটা। তবে কোনো নতুন দোকান থেকে মিষ্টি কেনবার আগে মামনি বলেছিল একবার টেস্ট করে দেখে নিতে। আমরা এখন দুজনে সমস্ত মিষ্টিগুলোকে ট্রাই করে তারপর যেটা ভালো লাগবে সেটাই কিনবো ভেবেছি। এই মিষ্টির দোকানেও আমাদের বেঙ্গলের মিষ্টির দোকানের গন্ধ। এটা সবুজ রঙের নিকুচি, দেখতে অনেকটা সেই তোমার আঙুরের মতো। বাহ, ছানা পোড়াও রয়েছে। না, ছানার গজা।
গাজরের হালুয়া, ওদিকে আর এক ধরনের কালাকাত, গুড়ের কালাকাত হয়ে গেছে।
হুম, দেখলে যতজন এসে সব বাংলায় কথা বলছে।
চলো এবার। হ্যাঁ, পুরো গোটা মিষ্টির দোকানে সবাই বাংলায় কথা বলছে।
হ্যাঁ।
এমনকি এতদিন ব্যাঙ্গালোরে চাটা খাচ্ছিলাম, সেটাও একটু অন্য রকমের, খুবই ভালো অবশ্য, কিন্তু অন্য রকমের।
হুম হুম।
আজকে এই মিষ্টির দোকানে চাটা খাওয়ার পর সেটাও যেন ওয়েস্ট বেঙ্গলের মতন লাগছে। এবার আমাদের যেন মনে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল টানছে, বুঝলে, নিজেদের বাড়ি ফিরতে হবে।
এটা হচ্ছে হোয়াইটফিল্ড ব্রিজ, কারণ ও পাশটা ইয়ে আছে, হোয়াইটফিল্ড স্টেশন আছে।
আচ্ছা আচ্ছা, এই জায়গাটাতে ব্যাঙ্গালোরে এত বাঙালির সংখ্যা বেশি কেন?
এখানে বাঙালি কেন? কারণ হচ্ছে যে হসপিটালগুলো আছে নাম করা, বাইদেহি, সত্যসাই, তারপর মণিপাল, ওইগুলো তো সব আইটিপিএল এর মধ্যে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, না,
আইটিপিএল এ তো থাকার জায়গা নেই, তো ওটা থেকে এইটা কাছে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
এখানে এসে সবাই কম দামে রুমও রেন্ট পাওয়া যায়।
এখন কিন্তু পৌনে ছটা। শীতকালে এমন সময় ওয়েস্ট বেঙ্গলে কিন্তু ভালো মতন সন্ধে নেমে অন্ধকার হয়ে গিয়েছে।
অন্ধকার, হ্যাঁ।
ব্যাঙ্গালোরে সকালটাও দেখছি একটু দেরিতে আলো ফোটে, আর
ওদিকে সানসেট হচ্ছে, কি সুন্দর লাগছে দেখো।
হ্যাঁ, ব্যাঙ্গালোরে সকালেও একটু দেরিতে আলো ফোটে, মানে ওই সাড়ে ছটা থেকে পৌনে সাতটা বেজে যাচ্ছে ভোর হতে। আর সন্ধেটাও এখানে দেখছি একটু দেরিতেই হচ্ছে।
মানে ওয়েদারটা স্টেবল থাকে, আমাদের মতো অতটা ফ্ল্যাকচুয়েট, একই রকম ওয়েদার সারা বছর।
হ্যাঁ হ্যাঁ। ঘড়িতে এখন সন্ধে সাড়ে সাতটা। ওইদিকে পিসি পিসেমশাইও চলে এসেছেন, তাই বাকিরা গেছে ওদেরকে নিচের থেকে রিসিভ করতে। আর এইদিকে মামনি গরম গরম মোচার বড়াও ভাজতে শুরু করে দিয়েছে ওদের জন্য।
জুতো খোলো, জুতো খোলো,
আসো।
দাদাকে ঘরে আসতে বলো, বলো
রিভু তো ওখান থেকে গিয়ে পুরো
ও আনন্দে চিৎকার করতে করতে গেল।
রিভু একটু বড় হয়ে গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই কদিনে। Thank you বলো।
না না, এটা ইউরোপে। ও আচ্ছা, ওটা জার্মান চকলেট।
অল বুবাইয়ের ব্যাগ থেকে একের পর এক সংকর বেরোচ্ছে।
একের পর এক বেরাচ্ছে, সবার জন্য আলাদা আলাদা।
এই যে এখানে এসছে, এখানে এসছে।
তিতিরের দুঃখ।
Hot chocolate.
Hot chocolate. ও,
এটা হচ্ছে সেন্টেড ক্যান্ডেল। ও মা, কি সুন্দর!
সান্টা।
বাহ, না ফ্যানটা না,
মিকি মিনির একটা কিছু যে ধরে আছে।
এই এগুলো সেই জিঞ্জার ব্রেডের।
এটাও ফ্রান্সের, এটাও ফ্রান্সের ওই ইস্ট ভিলেজের পাশেই একটা জায়গা ছিল, ক্রিসমাস মার্কেট বসেছে ওরা।
বাহ,
খুব অপূর্ব দেখতে বলে এনেছিলাম।
একটা ওদের ইভেন্ট হয় ক্রিসমাসের আগে Ginger bread তৈরি করার। জিঞ্জার ব্রেডটা দেখতে এই ধরনের হয়।
আচ্ছা, ও বাহ,
এই
তারই শেপে তৈরি। দারুণ আছে বুবাই।
সুন্দর।
তাছাড়াও বুবাই নিয়ে এসেছে ফল, Cake আর কান্তি সুইটসের রসমালাই। আর আমার ছোট পিসি খুব বই পড়তে ভালোবাসে, তো সেই জন্য ছোটদি আর অমিয়দা বুবাইয়ের জন্য এই উপহারটা নিয়েছে।
আসো।
চায়ের আগে টা এসে গেল। আর্লি নাইনটিজে বলছি, তারপর থেকে ব্যাপারটা কেটে গেছে।
গর্জিলা বাড়ি পায় না, ও এসে বানিয়ে দিয়েছে।
নাও গর্জিলার বাড়ি, দারুণ।
ক্রিয়েটিভিটি আছে।
ওদিকে গল্প আড্ডা একেবারে জমে গিয়েছে, কিন্তু এদিকে ঘড়িতে সাড়ে দশটাও বেজে গিয়েছে। তো সেই জন্য আমিও মামনির সাথে চলে এলাম একটু সকলের খাবার বাড়তে। আজকে দুপুরে আমরা সকলেই হালকা খেয়েছি, কারণ আজকে রাত্রেবেলা আবার অনেক রকমের পদ রান্না হয়েছে। তো আজকের মেনুতে রয়েছে ভাত, Begun bhaja, Beet bhaja, Masoor dal, আর আমার বুবাই খুব এঁচোড় খেতে ভালোবাসে, তো সেই জন্য Echor chingri, সয়াবিনের তরকারি, Mutton kosha, Illish vapa, Katla kaliya, মামনির হাতে স্পেশাল চাটনি আর তার সাথে Papor bhaja.
ঠিক আছে।
কোনো একটা সময় তো ওরে বাবা,
ওরে বাবা, ভালো করে আমি দাও, তোমার গায়ে বাল লেগে গেল সোনা। তুমি বাবাকে আর মামাকে বলবে তো দাদা।
ঘড়িতে এখন রাত সাড়ে এগারোটা। আমাদের খাওয়া দাওয়া শেষ, কিন্তু গল্প গুজব এখনও অনেকটা বাকি। কিন্তু কি আর করা যাবে বলুন, বিদায় তো জানাতেই হবে। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।